আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে সন্ধ্যার নাস্তায় অন্থন খেতে খুব ইচ্ছা করছিল, তাই আম্মু চাইনিজ চিকেন অন্থন বানাতে
আসলো। প্রথমে চিকেনটাকে রেডি করে নিয়েছে। আর এই যে দেখেন, চাইনিজ অন্থন বানাতে বানাতে আম্মু আমলকিও খাচ্ছিল, গাছ থেকে পাড়া টাটকা আমলকি। তো এই যে এখন অন্থনের শীটটা তৈরি করা হয়েছে। এমন কোনো কিছুই নেই যা আবদার করলে আম্মু সেটা বানিয়ে খাওয়ায় না, সেটা যেরকম রেসিপি, যেই ধরনের দেশি বিদেশি রেসিপি হোক না কেন, মায়েরা আসলে এরকমই।
আম্মু একে একে
এবার অন্থনগুলো রেডি করে নিচ্ছে। এর শিটটা চার কোনাচে করে কেটে এবার তেলটা হালকা উপরে মেখে নিয়ে এরপরে চিকেনটা ভেতরে দিয়ে এভাবে করে চেপে অন্থনের একটা শেপ দিয়ে নিচ্ছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো এটাকে শেপ দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আসলে খেতে অন্থনের মতো হলেই হলো, শেপটা কেমন হলো এইটা কোনো ব্যাপার না। অন্থনের শেপ এক একজন এক এক রকম বানিয়ে থাকে। আমরা আজকে এভাবে তৈরি করেছি একদম চাইনিজ স্টাইলের। এবার অন্থনগুলোকে ডুবো তেলে ফ্রাই করে নিতে হবে। খুব বেশি চুলার আঁচ বাড়িয়ে ফ্রাই করতে যাবেন না, তাহলে কিন্তু প্রথমেই পুড়ে যাবে অন্থনগুলো। অল্প আঁচে সময় নিয়ে ভেজে নিতে হবে। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সন্ধ্যার নাস্তায় এই অন্থন খেতে আমার খুবই ভালো লাগে। আসলে আগের থেকে কিন্তু কোনো প্রিপারেশনই করে রাখা হয়েছিল না, জাস্ট হঠাৎ করে আম্মুকে বলেছি অন্তন খেতে ইচ্ছা করছে, তো চটজলদি আম্মু সব কিছু চিকেনের পুর, আটা, অন্থনের শিট সব কিছু রেডি করে নিয়ে বানাতে চলে এসেছে। অন্থনের শিটগুলো কিন্তু কিনতেও পাওয়া যায়, যে কোনো সুপার শপে গেলে বা বেকারিতে গেলে এই অন্থনের শিটগুলো কিনতে পারবেন। তবে আমাদের এই অন্থনের শিটগুলো একদম হোমমেড, বাড়িতেই তৈরি করা হয়েছে। এটার রেসিপিও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে সমোচা অন্থনের শিট বানানো যায়। এই একই শিট দিয়ে তো স্প্রিং রোলও বানানো যাবে, চাইনিজ স্প্রিং রোল। হয়ে গেল গরম গরম অন্থন চাইনিজ স্টাইলে। এখন তেল থেকে উঠিয়ে প্লেটে রাখা হলো। এবার জাস্ট সস দিয়ে খাওয়ার পালা। আজকে এখানেই শেষ করছি। আপনাদেরও অন্থন খেতে ইচ্ছা করলে বাড়িতে এভাবে চটজলদি বানিয়ে নিন সন্ধ্যার নাস্তায়। সবাই অনেক অনেক ভালো থাকবেন।